আজকে হচ্ছে অনেক দিন পর এই ছোট চিংড়ি, গুঁড়া চিংড়ি যেটাকে বলে, সেটা হচ্ছে কিনলাম। একদিক দিয়ে ভ্যান যাচ্ছিল, দেখলাম 100 টাকা কেজি বিক্রি করছে, তাই এগুলো কিনলাম। এগুলো হচ্ছে আগে খেতাম, আমার আব্বু ধরতো, আমাদের বাড়িতে প্রচুরই মাছ ধরা হতো। আর এই ছোটো বড় অনেক প্রকার মাছ ধরা হতো, আর এই চিংড়ি মাছগুলো বিশেষ করে ধরা হতো। তখন আমরা তাজা বড়া বানিয়ে বা ভর্তা বানিয়ে বা ভাজি করে আম্মা দিত, আমরা খেতাম। তো এইটি এখন আর পাওয়া যায় না সেরকমভাবে। তো হঠাৎ করে দেখলাম কি চাঁদপুরের একটা আঙ্কেল ছিল, উনি এই মাছগুলো নাকি সমুদ্র থেকে এনেছে। তা আমিও দেখে বললাম যে একটু নিয়ে নিই। তারপরে অনেকগুলো নিয়েছি, 2 কেজি নিয়েছি। 2 কেজি ছোটো ছোটো তো অনেকগুলো হয়েছে। তো আমি এখানে কিছু চিংড়ি মাছ বেটে হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ সকল কিছু দিয়ে মাখিয়ে সুন্দর করে মুচমুচে করে বড়া বানিয়ে নিয়েছিলাম। এগুলো আমরা খালি খেলাম, খুবই ভালো লাগলো। আর এখানে হচ্ছে সেই অনেকগুলো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমি যেগুলো পরিষ্কার করছিলাম। আর এখানে থেকে আমি কিছু চিংড়ি মাছ একটু ভর্তা বানাবো। চিংড়ি ভর্তা কিন্তু খেতে অনেক মজা। যারা চিংড়ি খেতে পছন্দ না করেন তারা বুঝবে না। যেমন আমার মা কিন্তু চিংড়ি মাছ খায় না, তাই সে চিংড়ি মাছের টেস্টটাও বোঝে না। আগে খেত, কিন্তু আমরা হওয়ার পরে খাওয়ার বারণ ছিল, আর না খেতে খেতে এখন আর তার আর খাওয়ার ওই রুচিটা আর নেই। এখানে হচ্ছে আমি একটু ঝাল ঝাল করে বানাবো, রাতের বেলা খাবো তো, তো একটু ঝাল ঝাল করে বানাবো। আর ভর্তা কিন্তু ঝাল না হলে ভর্তা খাওয়ার কোনো টেস্টই থাকে না, আমার কাছে এটা মনে হয়। যারা ঝাল লাভার আমার মতো, আর যারা ঝাল একদমই খেতে পারে না তাদের ক্ষেত্রে হচ্ছে অন্য রকম বিষয়। এখানে হচ্ছে আমি একদম কড়া করে ভেজেছি। এই চিংড়ি মাছগুলো কিন্তু লাল হয় না, কারণ হচ্ছে এটা তো সমুদ্রের চিংড়ি মাছ, সেই জন্য। আবার নদীর হইলে লাল হতো। তো আমি একদম ভেজে বেটে একদম সুন্দর করে নিয়েছি, একদম ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে ইলিশ মাছগুলো একটু ভেজে নিলাম মশলা মাখিয়ে। এটা হচ্ছিলো ফুলকপি দিয়ে রান্না করব, সেজন্য সুন্দর করে আমি মাছগুলোকে একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আর এদিক দিয়ে হচ্ছে আমি ইয়া করছিলাম হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি এই মশলার সাথে ফুলকপি আলুটাকেও একটু কষিয়ে নিচ্ছিলাম। কষানোর পর হচ্ছে আমি এখানে সামান্য ঝোল দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এই তো দেখুন আমার মাছ তরকারিটা প্রায় হয়ে গেছে, একদম মাখা মাখা ঝোলটা হয়েছে। আর এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব, তাহলে আমার হয়ে যাবে ফুলকপির সুন্দর একটা মজাদার তরকারি। আর এখন তো সবার বাসায় ফুলকপি চলে। আর হচ্ছে এখানে একটু লাল শাক ভাজি করে নিচ্ছিলাম চিংড়ি মাছ দিয়ে। এটা একটু বড় চিংড়ি মাছ ছিল তো, তাই আমি একটু ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছি। এটাকে আমি একটু ভাজি করে নেবো চিংড়ি মাছ দিয়ে। কিন্তু লাল শাক ভাজি খেতে অনেক মজা। যারা এখনও ট্রাই করেনি এখনই ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা দেখে দেখে দিলে বুঝতে পারবেন যে এটা খেতে কেমন লাগে, অনেক মজাদার।
হচ্ছে। আর এই তো ছিল আমার ডেইলি ব্লগ। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন এবং ফলো দিতে কিন্তু ভুলবেন না। আমার ভিডিওগুলো ভালো লাগলে থাকলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিবেন। আমার পেজটা। আর কার কার রুটি হচ্ছে এরকম গোল হয়ে ফোলে তার।